ছোট মা ডেকেছে বলে কথা, আমি ঢাল হয়ে দাঁড়িয়ে আছি, কাউকে আসতে দেবো না এদের কাছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পম পম আর ওই যে চমচম, এদের দুজনের কারুর কাছে আমি আসতে দেবো না। আমাকে ছোট মা ডেকেছে। যতটা সহজ মনে করো আমার ক্যামেরার হাত, ততটাই ঢাল করবো এদেরকে। কেউ আসতে পারবে না এদের সামনে, যতই লেগে যাক তাও আমি এদের সামনে কাউকে আসতে দেবো না। চলো বাকিটা তোমাদেরকে বলছি। মুখটা খুলে নিলাম নেল পালিশটা যাতে ফোকাস হয়। ভিডিওর শুরুতে যে অংশটা তোমরা দেখলে, মনে পাথর চাপা রেখে, মনে পাথর চাপা রেখে এই পম পম আর এই চমচমকে আমি দিনের পর দিন ঢাল হয়ে দাঁড়িয়েছি, ঢাল হয়ে দাঁড়িয়েছি। কিন্তু এরা এরা কি পরিমাণ অকৃতজ্ঞ টাইপস, হ্যাঁ? আবার এই দয়া মায়া মাতৃত্ব একবারও ফিরে দেখার চেষ্টা পর্যন্ত করেনি। কিন্তু কি বলি বন্ধুরা, নেল পালিশটা ফোকাস হওয়া চাই। আমার তো উদার মন, পারি না, কেউ আমাকে এমন করলেই আমি চলে আসি। কেউ বোঝে না আমার মনের দুঃখের কথা, কেউ বোঝে না। আমি মন থেকে সবাইকে ভালোবাসি, মন থেকে, কারোর পেছনে কোনো রকম কোনো চক্রান্ত বক্রান্ত লক্রান্ত করি না। আমার বিষয় কে থাকে বলো তো? কে? একটা মানুষকে আমি আমার বিপদের সময় পাই না। যদিও বা অনেস্ট গ্রুপ বলে একটা গ্রুপ ছিল, অনেক লড়েছে আমার জন্য, অনেক লড়েছে। অন্যদেরকে নাঙ্গা করতে তারা দুবার ভাবেনি, তাতে কি হয়েছে? ওগুলো আমি তো মনে রাখি না। তো আমার, আমি যাদের জন্য করবো তারা আমার আমার কথা মনে রাখবে, এটা উচিত। আমি কারোরটা মনে রাখতে চাই না। নেল পালিশটা ফোকাস হচ্ছে তো? হ্যাঁ। যাই হোক বন্ধুরা, সেটা বড় কথা না, যে কাঠ খাবে সে আল্লাহ হাঁকবে। আবার কি, হ্যাঁ, আমি তো কর্তব্য করি, এমন কর্তব্য করি যেটা ওয়াইটিতে ওপেন সিক্রেট, কিন্তু যতক্ষণ না আমি ইয়েস বলে হামি ভরেছি এটা কেউ জানতে পারেনি। আমি ভীষণ পরিমাণে মানে হ্যাংলা টাইপস, আমাকে দুদিন পর ডাকলে আমি আবার যাব। কিন্তু ভাবো, যেভাবে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম, এদের ফ্যামিলির ফ্যামিলির লোকজন পর্যন্ত জানতো না যে আমি কিভাবে ওদেরকে সাহায্যের পর সাহায্য করে গেছি। আমি বুক ফুটে নিজের বড়াইয়ের কথা বলি না, শুধু তখনই বলি যখন আমার হাতে ঘা লাগে। যখনই আমার হাতে ঘা লেগে যায় তখনই কিন্তু আমি সবার টপ সিক্রেটগুলোকে আমি ফাঁস করে দিই।
আমি সম্পর্ক সঠিকভাবে মন থেকে বাজানোর চেষ্টা করি, কিন্তু বেশি দিন ধরে রাখতে পারি না, সেটা আলাদা বিষয়। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই কোনো ইম্পর্টেন্ট ভিডিও। হ্যাঁ, মানে এই যে ছোট মা, আরে ও ছোট মা, কে যেন ডাকতো, হ্যাঁ সেই দেবদাস মুভিতে, দেবদাস মুভিতে ছোট মা বলে ডাকতো কে যেন বলো তো? শাহরুখ খানের বৌদি, শাহরুখ খানের মাকে ছোট মা, আরে ও ছোট মা, হুম দেবাজি আ গয়ে, দেখিয়ে ছোট মা তোমার কথা একদম মনে রাখছি না, কি বাজে কি বাজে, ঠিক এইরকম। ওইটা ছিল কুটনি বৌদি, নাম্বার ওয়ান কুটনি। হুম, তো যাই হোক, ওয়াইটিতে তো এরকম প্রচুর কুটনি দেখতে পেয়েছি। তো ব্যাপারটা আজকে হচ্ছে সেটা হচ্ছে শুকে নিই। হুম, ভিডিও শুরু করবো কোথা থেকে? কন্ট্রোভার্সি চ্যানেল থেকে না, ব্লগ চ্যানেল থেকে, যেখানে আমরা সকালেই উঠে দেখতে পেলাম <clears throat> উল্টো মাছ ভাজা হচ্ছিল, আমি এমন করে দেখেছি, উল্টো মাছ মাখা হচ্ছিল, আমি এমন করে দেখেছি। তারপরে দাদার গলা শোনা গেল, দাদা দাদা নো নমস্কার। বাজে লোক একটা, যতই আমার বান্ধবীর জন্য ক্যামেরা করে দিক না কেন, হ্যাঁ একদম পিএইচডি পাওয়া আমাদের তারা, নো নমস্কার। বাজে লোক একটা, এত যতই হেল্প করে দিক না কেন আমার কাছে কোনোদিন আর ভালো জায়গা পাবে না, কোনোদিন আর পাবে না ভালো জায়গা। হ্যাঁ, বউকে যখন তখন যা নয় তাই মাথা গরম হয়ে গেলে মানে যাচ্ছে তাই বলে দেয়। কালকে সু যখন কমেন্টগুলো পড়ছিল সেখানে এক একজন কি ভাষা বলেছে, বলছে সু লজ্জার চোটে তাদের ভাষা পড়তে পারছে না, অথচ ওর বর নাকি রাগের মাথায় ওকে ছি বলে দিয়েছিল, সেটা নিয়ে নিয়েছে। বর তো রাগের মাথায় বলেছে, অন্যটা নিতে পারবে না। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে হ্যাঁ রান্না হলো বান্না হলো, সেটাতে আবার মানে দাদা বলছে আমাকে কি বিস্কুট খাইয়ে পেট ভরিয়ে দেবে? খান, মেয়েটা রোজ সকালবেলা উঠে কি এত আদ্যপান্ত রান্না করবে? হ্যাঁ শুনি, বিস্কুট খেয়ে একটু যান না। সে তো আমার বান্ধবী, আমার বান্ধবী শুয়ে। আরে কি রে শু, আহারে তোর মনটা কত বড়, অনেক বড় মনের পরিচয় দিয়েছি, বলবো একটা একটা করে। যাই হোক, সেখানে আমরা দেখলাম যে না, ও একদম খেটে খুঁটে রান্না বান্না করে গুছিয়ে দিল, তারপরে চলে গেল। দাদা কোনো অসুবিধা নেই, আমার বাজে লোক কোথাকার একটা, কোনো সম্মান পাবে না। তো তারপরে আমরা দেখলাম সজনে ডাঁটার তরকারি হলো, আলু সজনে খাড়ার। বলছি হ্যাঁ রে কি রে জু, ওটা সজনে খাড়ার তরকারি ছিল না মাংসের তরকারি ছিল? এত মশলা সজনে খাড়ার তরকারিতেও। ও হ্যাঁ, তুই তো আবার দিল্লিতে গিয়ে পেটের একটা ট্রিটমেন্ট শিটমেন্ট করে এসেছিস, তাই এখন তোর পেট সেট ভীষণ ভালো সালো আছে, তাই না? দাদা আজও পুজো দিয়েছে? দাদা নো নমস্কার।
আজও পুজো দিয়েছে? হ্যাঁ, তোর এখনো পিরিয়ড সিরিয়ড কমে সমেনি? হ্যাঁ, এখনো কমেনি? বাবা কতদিন থাকবে রে? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, সেটা বড় কথা, যার যার আলাদা বিষয়। হুম, হ্যাঁ, এখন এখানে দাদা এসেছে, দাদা রোজ পুজো সেই দেবে, ভালো কথা, দিচ্ছে দিক, কিছু বলার নেই, সে তো সংসারে হেল্প করাই উচিত। তারপরে সমস্তটা দেখানোর পরে সব কিছু হয়ে যাওয়ার পর ও গাড্ডে পিণ্ডে খেয়ে ঠেয়ে নিল, যেটা খেয়ে ঠেয়ে না অবশ্যই খাবে, খাবে না কেন, ওর পয়সা ও খাচ্ছে, আমার বাবার কি? যাই হোক, সেটা বড় কথা না। ওয়াইটিতে আবার বাবাটা চল আছে, তোমার বাবার কি, আমার বাবার কি, তার বাবার কি, আমি তোমাকে বলবো তোমার বাবার কি, আরে তোমাকে আমি বলছি, অথচ তুমি আমাকে ঘুরিয়ে বলতে পারবে না তো তোমার বাবার কি। বাবা নিয়ে টান, বাবাগুলোর কোনো খেয়ে কাজ নেই, খালি টানাটানির জন্য আছে, টানাটানি বাজে। এই যে তোমরা আমাকে না ডিস্ট্র্যাক্ট করে দাও, যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে এই ব্লগ চ্যানেলের সমস্ত কিছু হয়ে যাওয়ার পর ব্ল্যাক কুর্তিটা মাই ডগ টাইপ লাগছে সুতোকে, ভীষণ ছিমছাম চেহারা তো ভালোই লাগছে। যাই হোক, সবই তো বুঝলাম দেখলাম, ব্লগ চ্যানেলেও মোটামুটি সব ঠিকঠাক, কিন্তু ইদানিং তুই একবারে জানে মানে বলছিস না, আমার ভাবাই যাচ্ছে না, ওরে এত নেগু হয়ে যাচ্ছিস। হ্যাঁ, বরকে দেখে হুম এমন করছিস, যাই হোক, সে ভালো কথা, এরকম মাঝে মধ্যে গদগদ হওয়া উচিত। কেই বা আছে, বর তোর ধ্যান ধর্ম সমস্ত কিছু, ধ্যান জ্ঞান সমস্ত কিছু। আমার বরকে আবার শিখিয়ে দিই পূজা সুজা কি বলো, পূজা দিয়ে আসলাম। হুম, বাচ্চা কচে কুকা সব শিখিয়ে দিতে হয়, বাকিটা আর বললাম না আর কি কি শিখিয়ে দিতে হয়। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এবার ডাইরেক্ট চলে যাবো কন্ট্রোভার্সি চ্যানেলে, কারণ ব্লগ চ্যানেলে আর কিছু নয়, এই টাইম বলে ফেলে, আমাদের দাদাও বলেছে এই কেন টাইম, আপনার কি টাইম বলবে ও, বাজে লোক, টাইমটুকু বলছে সেটাতেও প্রবলেম। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে কন্ট্রোভার্সি চ্যানেলে আজকে মনের এত দুঃখের কথা তুই শেয়ার করলি আমাদের সাথে, হ্যাঁ এত করেছিস তুই, শু তোকে কেউ বুঝলো না, বিশ্বাস কর। তোকে বলেছিলাম না তোর এই কাঁধটা আছে না বারোয়ারি কাঁধ হয়ে গেছে, যার জন্য পাচ্ছিস কাঁধ, তুই বলছিস এটা ফিতরত, বলছি এরকম ফিতরত রাখিস কেন যে লাত খাওয়ার পরে মনে পড়ে, লাত খাওয়ার পরে যখনই লাত খাস তখনই তোর ফিতরাত জেগে ওঠে। আগে নাড়া দেয় না তোমার ফিতরাতটা, যে আমি বুঝে শুনে মানুষের দিকে পাটা বাড়াই, প্রত্যেকবার এক ভুল, প্রতিবার। যাই হোক, ব্যাপারটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছিস কাদের, এই পমপম আর এই চমচমকে, ঠিক আছে? চমচম আর পমপমকে এত তুই হেল্প করেছিস, এতদিন তুই জনসমক্ষে আনিসনি, কিন্তু এটা ওপেন সিক্রেট ছিল, মানে দেবশ্রীদি বলে দিয়েছে, অমুকে বলে দিয়েছে, তমুকে বলে দিয়েছে, তুই খালি হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁটুকু বলার জন্য তুই দাঁড়িয়েছিলিস, আজকে সেটাও তুই বলে দিলি, মানে ষোলো কলা টাইপস পূর্ণ পূর্ণ হয়ে গেল। এবার বিষয়টা হচ্ছে, মানে যখন ওরা রেজিস্ট্রি করেছিল তুই সেখানে ক্যামেরা ধরে দিয়েছিলিস।
কাকপক্ষিতেও টের পায়নি? আহারে, কিন্তু যখন ওরা ওই বিয়ে শিয়ে করলো, যখন খাওয়া দাওয়া করালো, তোকে ডাকলো না? এটা ফোকাস হওয়া চাই, তাই তোকে ডাকেনি। ভীষণ অন্যায় করেছে। তুই ক্যামেরা ধরে দিলি, তুই রেজিস্ট্রিতে নিশ্চয়ই সাক্ষীর হিসাবে মানে টিক দিয়েছিস, এত কিছু সাহায্য করলি, আর সামান্য তোকে নিমন্ত্রণ পর্যন্ত করলো না, তোকে চেটে ফেলে দিল চায় মে গিরে মধুমক্ষী কি তারা। হ্যাঁ, এত বেইমান ওরা। আহারে, ভীষণই কষ্ট লাগে। কিন্তু তারপরেও আরে কি রে, তারপরেও তোমার টনক নড়ে না, বিন্দুমাত্র তোমার টনক নড়ানোরই নেই। তোমাকে ডাকলে পরে তুমি আবার যাবে। মানে তুই আবার বলে দিচ্ছিস যে ভবিষ্যতের কথা তো বলা যায় না, তাহলে ভবিষ্যতের কথা চিন্তা রেখে মানুষকে কিছু কথাবার্তা বুঝেও বলতে লাগে যে আগামী দিনে যদি তার সাথে আমার সখ্যতা হয়ে যায়, এইরকম যদি উল্টাপাল্টা কথা কইয়া দিই, পরে তো আবার তার লগে সম্পর্ক হয়ে যাবে তখন। হুম, জনগণকে এতদিন ভাওতাবাজি দিয়ে রেখে দিয়েছিস, এতদিন বলিসনি যে অলরেডি ওদের রেজিস্ট্রির জন্য পমপম আর চমচমের সঙ্গে তুই ছিলিস, তুই ছিলিস সেখানে, তুই সুন্দর করে ক্যামেরা ধরে দিয়েছিস, ওদেরকে সমস্ত কিছু হেল্প করে দিয়েছিস। আজকে এসে তুই জনগণকে জানাচ্ছিস কবে বলতো? যখন তুই নিজে ঘা খেয়েছিস। আচ্ছা, এই যে তুই বললি যে তোর সাথে বেইমানি করেছে, তুই এত করেছিস, তোর সাথে বেইমানি করেছে, তোর মনে পড়ে এইরকম একটা ঘটনা তুইও ঘটিয়েছিলিস তোর নিজের ওয়াইটির সহ ক্রিয়েটারদের সাথে? না, আমি আমাদের কথা বলছি না, আমরা তো বরাবরেরই অপোনেন্টই ছিলাম, নিজের তো ছিলাম না। <clears throat> সেটা কবে বলতো? যেটা হচ্ছে তোদের অনেস্ট গ্রুপ, তোদের যে সো কল্ড অনেস্ট গ্রুপটা ছিল, সেই অনেস্ট গ্রুপে বেশিরভাগ কিন্তু তোর ওই সফট জায়গাটা, মানে তোর নরম জায়গাটা কিন্তু এরা প্রচণ্ড পরিমাণে প্রোটেক্ট করেছে, এটা আবার না বললে হবে না। এই প্রোটেক্ট করতে গিয়ে অন্যের একবারে নরম কঠিন সমস্ত জায়গাকে এরা ভেঙে তছনছ করে দেওয়ার মতন একটা মানসিকতা তৈরি করে অনেস্ট দলের নাম করে এরা কিন্তু এতদিন কাজ করে গেছে। কিন্তু তুই যখন হঠাৎ করে মৌয়ের মিটআপে গেলি, তখনও ওদেরকে বলিসনি। ওখানে গিয়ে গীতাদির সাথে তোর একটা সখ্যতা হলো, সেটাও এরা নিতে পারেনি, ঠিক আছে, আমরাও খুব রাগ করেছিলাম সেই সময়। ঠিক উল্টো দিকে মন্দিরার সাথেও দেখা করতে গেলি, সেটাও কিন্তু এই অনেস্ট গ্রুপকে তুই জানাসনি। প্লাস হুলের সাথে ওর একটা সম্পর্ক আছে, তুই সেটাও লুকিয়ে গেছিলিস। তাহলে ভাব, আজকে যখন নিজের ওপর দিয়ে যায় তখন মানুষ টের পায়, কিন্তু তুইও তো একটা সময় কারোর সাথে করেছিস, তাদেরও ঠিক এইরকমই খারাপ লেগেছিল যে যাদের জন্য এত কিছু করছি, যার জন্য করি চুরি সেই বলে চোর, তার কোনো রকম আমাদের প্রতি কোনো রকম কোনো রেসপন্সিবিলিটি নেই, কোনো রকম এই দলটার প্রতি কোনো দায়বদ্ধতা নেই যে অ্যাটলিস্ট বলবে না। তুই ইন্ডিভিজুয়াল চলেছিলিস, খেলার চেষ্টা করেছিলিস, হ্যাঁ প্রোটেকশান তুই রেখেছিলিস যে না এরা সবাই আমাকে একটা সাইড দিয়ে আমাকে ঘিরে রাখবে যাতে আমি সুন্দরভাবে নিজের ভিডিওগুলো করে যাই।
কিন্তু সঠিক জায়গায় আমি আমার লাভটাই দেখব, তখন কিন্তু ওদেরটা দেখব না। আজকে কিন্তু সেটাই করেছিলিস। তুই কিন্তু মন্দিরার সাথে হুট করে দেখা করতে চলে গেছিলিস তোর এই দলকে না জানিয়ে। তুই নিজের ওই দলটার মধ্যে নিজেকে সদস্য বলে মনেই করতিস না, যেটা আমার মনে হয়। তুই ইন্ডিভিজুয়াল চলতে চাইতিস, কিন্তু ওই যে একটু চালাকি বুদ্ধি রাখিস তো, তুই ভেবেছিলিস এরা চারিদিক দিয়ে ঘেরাও করে রাখলে পরে তোরা সহজ, তুই সহজে মানে ভিডিওগুলো করে যেতে পারবি, অন্য কেউ তোকে কিছু বলতে গেলেই তারা তাদেরকে ছেঁকে ধরবে। পরিষ্কার একটা হিসাব, জানিস তো, এটা সোজা সাপটা একটা হিসাব। তোর কাজটাকে তুই বারোয়ারি বানিয়ে রেখে দিয়েছিস, কখনো ম্যান্ডিকে, কখনো মারুকে, একে তাকে, যাকে পাচ্ছিস কাদের মধ্যে জায়গা দিয়ে দিচ্ছিস। ঘরের চিন্তা বেশি কর, কাজ দেওয়ার জন্য নিজেদের লোক লোকগুলোর জন্য রাখ, যে তাদের সুবিধা অসুবিধা হলে আমি এগিয়ে যাব, এদের জন্য না। ভিউয়ার্সকে এসে তখনই তুই জানাচ্ছিস যখন তুই আতে ঘা খাচ্ছিস বা এরা তোকে ঘা দিচ্ছে, তখন তোর মনে হচ্ছে এইবার আমি যাই, আমাকে ছোট মা বলেছিল, আর সেই ছোট মাকেই পিছন ঘুরে গালাগালি দিয়েছে। হ্যাঁ, ছোট মা, ছোট মা, ছোট মা, পমপম এত খারাপ, সত্যিই খারাপ, ওটা আমার দু চোখে দেখতে ইচ্ছা করে না, আমার যেন কেমন নোংরা টাইপস মনে হয়। মানুষকে চিনতে বুঝতে আমাদের দেখছি সত্যি যুগ কেটে যাবে। যাকে একটু সঠিক মনে হচ্ছে গিয়ে দেখছি তার মধ্যেই গেরাকল শালা, পরিষ্কার হিসাব। যাই হোক, আমার মনে হলো এই যে তুই ঢাল দিয়ে দাঁড় করে রেখেছিলি, ঢাল দিয়ে কেন? ঢাল দেওয়ার কি আছে? ওরা কচি খোকা না খুকি না কুকু না কুকি, হ্যাঁ কি ওরা যথেষ্ট ম্যাচিওর। হ্যাঁ, এই যে কি সুন্দরভাবে বিয়ে করতে হয়, কিভাবে ফুলশয্যা করতে হয়, কিভাবে রিলসে জায়গায় জায়গায় হাত দিতে হয়, টিপতে হয়, এগুলো সব জানে। আর তুই আবার ওদের কাছে ঢাল হয়ে দাঁড়ায় ওদেরকে রক্ষা করেছিস। ঠিক করে হাসি বেরিয়ে আসে, তাই না? আজকে রিভিল করে দিলি, চার চেপে থাকতে পারলি না। শোন, কেউ কাউকে মদত করলে না এক হাত দিয়ে করবে, আরেক হাত টের পাবে না। আরে করুক, তারা তাদের ফিতরাত দেখাবে। নিজের ঢোল কখনো এইভাবে পিটাতে নেই, তাহলে সেই কড়াটার চারানা পয়সা হওয়ার দাম থাকে না। এটা আমি মনে করি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমি এটাকে কাউকে আমি বলবো না সে বিশ্বাস করুক বা সেটা মেনে চলুক, কখনোই সেটা পসিবল না। কিন্তু হ্যাঁ, এটা বাস্তব কথা যে তুমি কাউকে সাহায্য করলে সেটাকে কোনোদিনও ফলাও করতে নেই, কোনোদিনও ফলাও করতে নেই। নিজের করাটা নিজে অবধি থাক। ওই যে বলে না, কর্ম কিয়ে যা ফল কি চিন্তা না কর, তুই তোর কর্ম করে গেছিস, ভগবান যেটা দেওয়ার সেটা তোকে দিয়ে দিত। বলার দরকার ছিল না, বলার দরকার ছিল না। আর তুই তো এটা বলতিসও না যদি না নিজে ঘা খেতিস। বলতিস কি? তুই কি জনগণকে এসে জানাতিস যে তুই রেজিস্ট্রির দিন উপস্থিত ছিলি? বলতিস না তো। বোঝাতে পারছি আশা আশা করি বিষয়টা। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ছোট মা, পমপমের ছোট মা, উম।